গাইস, আজ আমার বাড়িতে রান্না বান্না হচ্ছে যে পালং শাক কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে আছে মূলো, বেগুন, আলু, শিম, আর সব থেকে স্পেশাল জিনিস এর মধ্যে মেশাব হচ্ছে এইটা। এটা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ, কিন্তু এটা শুকনা চিংড়ি, মানে শুকো মাছ। তো এইটা দিয়ে আজকে পালং শাকের ঘ্যাঁট করব। তোমাদের দাদাভাই বলেছে শুকো মাছ দিয়ে পালং শাকের ঘ্যাঁট করতে। তো কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করবে। আর অবশ্যই হয়তো অনেকেই শুকো মাছ খায় না, তবে আমাদের ভালো লাগে, আমরা বাঙালি তো আমরা সব খাই। সব বলতে মাছ মাংস এগুলোই বলছি, আবার তোমরা অন্য কিছু ভেবো না। গাইস দেখতে পাচ্ছ, এটা একটু গরম জলে ভিজিয়ে নিচ্ছি, কারণ যদি বালি টালি থাকে নিচে ঝরে পড়ে যাবে। আর শুকাটা উপর থেকে ছেঁকে তুলে নেব। এটা একটু গরম জলে ভিজে যাক, তারপরে এটা তেলে ভাজবো, ভেজে মানে ঘেঁটের সঙ্গে মিশিয়ে দেবো নামানোর সময়। এই তেলটা গরম হয়ে গেছে। তো আমরা সাদা তেল খাই, হ্যাঁ, সাদা তেল মানে হচ্ছে রিফাইন তেল। আমি হচ্ছে মাংস মানে যেই দিন রান্না করি সেই দিনই সরষার তেল দিই, বাদ বাকি দিন হচ্ছে আমি সাদা তেলেই রান্না করি। সরষা তেলটা আমি খুব ইউজ করি না, ওই শুধু মাংসের দিনই ইউজ করি, আর তো সাদা তেলই আমি ইউজ করি সব দিন। তো চলো, শুকা মাছগুলো গরম জলে ধুয়ে নিয়েছি, এবারে এগুলো ভেজে নিই। এ কিন্তু কিছু নুন হলুদ কিছুই মাখাচ্ছি না, ঠিক আছে? এটা শুধু প্লেন জলে ভেজে, জলে সরি জলে ছেঁকেই ভাজছি। কারণ শুকা মাছ তো অলরেডি নুন দিয়েই শুকনো করা হয়, ওই জন্য এটাতে বেশি নুন দেওয়া যায় না, নুন দিলে আর খাওয়াই যাবে না। হ্যাঁ, ঘ্যাঁটে একটু নুন দেবো সবজিটাতে, কিন্তু মাছে আর নুন দেওয়া যাবে না। তো চলো এগুলো একটু লাল লাল করে ভেজে নিই। তেল আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এগুলো একটু হচ্ছে ভেজে নেই। হ্যাঁ, ভাজার পর এটা একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিই, তারপরে শাকটা দেব লাস্টে। তারপরে শাকটা দিয়ে কিছুক্ষণ নুন হলুদ দিয়ে নেড়ে নেওয়ার পর, মানে শাকটা যখন ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে সবজিটা, তখন এই চিংড়ি শুকাগুলো দিয়ে মানে নেড়েই ঢাকা দিয়েই নামিয়ে নিতে হবে, যাতে গ্যাসটা না বেরিয়ে যায়, তাহলে টেস্টটা আসবে। এর মধ্যে দিয়েছি জিরা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর একটু লঙ্কা গুঁড়ি। তারপরে মাছটা অ্যাড করে দিলাম। এরপরে একটু ভালো করে নেড়ে নিই। হ্যাঁ, টমেটোও দিয়েছি একটা, যেহেতু পালং শাক মূলো টুলো আছে, টমেটোটা দিলে বেশ টেস্টটা হয়, একটু টক টক ভাবটা আসে, ভালো লাগে ঘ্যাঁটে।
তোমরা সবাই বলবে তরকারিটা কেমন হয়েছে, ঠিক আছে? অবশ্য টেস্ট করলে আরও ভালো করে বলতে পারতে, কিন্তু কী করবো, টেস্ট তো আর করাতে পারছি না। হ্যাঁ, তরকারিটা দেখেই বলবে তোমরা কেমন হয়েছে কালারটা। আর অবশ্যই সবার বাড়িতেই সবাই খায় এই শীতকালে পালং শাক মূলো টুলো দিয়ে তরকারি। হ্যাঁ, সেটা আর মানে বলার কিছু নেই। তো চলো, আমার রান্না কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকো, অবশ্যই ভালোবাসা দিও।